আসসালামু আলাইকুম। তিতি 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 ব্যবসার কি পরিস্থিতি? আলী হাসানের র্যাপ গানের একটা লাইন মনে পড়ে গিয়েছিল। যাই হোক, কথা বলতে চাইছিলাম আসলে সিনেমার কি পরিস্থিতি, চলচ্চিত্রের কি পরিস্থিতি, তুফানের কি পরিস্থিতি। তুফান চ্যাপ্টার থ্রি আসতেছে, এরকমই একটা গুঞ্জন অলরেডি ছড়িয়ে পড়েছে। তুফান চ্যাপ্টার টু এর গল্প রেডি, চ্যাপ্টার থ্রি আসবে। অনেকেই বলছেন যে তুফানের কোনো গল্প নাই, সো তাদের একটা আক্ষেপ হয়তো এই জায়গায় পূরণ হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। তুফান চ্যাপ্টার টু এ তারা হয়তো গল্প দেখবেন এবং গল্পের শেষ দেখবেন তুফান চ্যাপ্টার থ্রিতে। আসল তুফানকে, তুফানের উৎপত্তি থেকে এই পর্যন্ত তুফানের যে জার্নিটা, সেই জার্নিটা হয়তো আরো ব্যাপকভাবে দেখানো হবে, সেই সঙ্গে দেখানো হবে তুফানের পরিণতিটা। যাই হোক, তুফান এরকম একটা আওয়াজ দিয়েছে, তুফান এরকম একটা ভাইব দিয়েছে, তুফান চ্যাপ্টার টু আরো বড় ভাইব দিবে। কারণ আমরা দেখে আসছি কেজিএফ এর চাইতে কেজিএফ টু, বাহুবলীর চাইতে বাহুবলী টু, পুষ্পার চাইতে পুষ্পা টু বোধহয় রিলিজ হবে সামনে। যাই হোক, যে কোনো টুই আগেরটার চাইতে বেটার রেজাল্ট দিচ্ছে। কিন্তু এইবার যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে chapter three, man, chapter three আসতেছে তুফান। আমার জানা মতে বাংলাদেশে কোনো সিনেমার তিন নাম্বার কোনো মানে কন্টিনিউটি এ পর্যন্ত পার্ট থ্রি এ পর্যন্ত হয়েছে কিনা আমি জানি না, যদি হয়ে থাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন দর্শক। তবে আমার জানা মতে বাংলাদেশে পোড়ামন দুই হয়েছে, আর কোন কোন ছবি যে দুই হয়েছে সেটা আমার জানা নাই। দেবদাস কয়েকবার হয়েছে, কিন্তু আহ একটা সিকুয়াল বাংলাদেশে সিকুয়াল কি কি হয়েছে? জিন, জিন ওয়ান হয়েছে, জিন টু হয়েছে, জিন থ্রি করবে কিনা জানি না। আব্দুল আজিজ সাহেবের জিনের কথা না বললে উনি হয়তো মাইন্ড করতেন। অগ্নি টু হয়েছে, অগ্নি থ্রি মনে হয় না, অগ্নি থ্রি হয় নাই। তো থ্রি চ্যাপ্টার থ্রি বা থ্রি পার্ট থ্রি তুফানি বোধ হয় প্রথম বাংলাদেশে হতে যাচ্ছে, যদি এই গুঞ্জনটা সত্য হয়ে থাকে। এই গুঞ্জন নিয়ে এই গুঞ্জন নিয়ে কিন্তু অলরেডি অনেকগুলো কন্টেন্টও বানানো হয়ে গেছে। আমি আসলে একটা কন্টেন্ট দেখেই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। এদিকে অনন্য মামুন সাহেব একটা স্ট্যাটাস দিয়েছে ফেসবুকে, তার ভেরিফাইড ফেসবুকে। সেখানে তিনি বলেছেন যে কলকাতায় তুফান চলে তাতে মেগাস্টার Shakib Khan এর কিছুই যায় আসে না। ব্যাপারটা হয়তো তিনি পজিটিভলি বলেছেন। আমি একটু ব্যাখ্যা করি আসলে কি কিছু যায় আসে। দেখেন, কলকাতায় তুফান রিলিজ হয়েছে, কিন্তু বাংলা সিনেমার মূল দর্শক কিন্তু কলকাতা। বাংলা সিনেমার মূল দর্শকটা হচ্ছে ইন্ডিয়াতে, আসাম, মিজোরাম, ত্রিপুরা। Shakib Khan এর ব্যাপক একটা ফ্যান ভার্সন বা ফ্যানের গ্রুপ এই অঞ্চলে আছেন তারা। এবং আপনারা একটু খেয়াল করে দেখবেন যে লাস্ট কিছুদিন আগে প্রিয়তমার পরে বোধহয় আসামে Shakib Khan এর একটা অনুষ্ঠান হয়েছিল, কনসার্ট বা একটা একদিনের প্রোগ্রাম হয়েছিল।
সেখানে কিন্তু ব্যাপক জনসমাগম হয়েছে এবং সেটার টিকিট পাওয়া নিয়ে একটা তুমুল একটা ঝগড়া, মারামারি, প্যান্ডেল ভাঙাভাঙি, চেয়ার টেয়ার, একটা প্রোগ্রাম তো বাতিলই হইল। তো অর্থাৎ শাকিব খানের কিন্তু একটা ব্যাপক ক্রেজ কলকাতার যেই জায়গায় আছে সেই জায়গাতেই কিন্তু এখনো সিনেমাটা রিলিজ হয় নাই। ওরা আমাকে বিভিন্নভাবে, অনেকেই আমাকে বিভিন্ন সময় কমেন্ট করছে যে কবে আসামে রিলিজ হবে, তারা কিন্তু অধীর আগ্রহে বসে আছে। আমার মনে হয় তুফান টিম চাইছে যে ওইখানে তো শাকিব খানের শিওর দর্শক আছেই, যেখানে দর্শক কম সেখানে দিয়ে দেখি কি অবস্থা হয়। এছাড়া এসভিএফ এর একটা কন্ট্রোল আছে কলকাতায়, যেটা হয়তো আসাম মিজোরামে অতটা নাই। তো এসভিএফ এর কন্ট্রোলে রেখে কলকাতায় ছাড়া হয়েছে, তবে খুব শীঘ্রই হয়তো তারা আসাম বা মিজোরাম ত্রিপুরা ওই এলাকায় দিবে, যেহেতু তুফানের একটা ওয়ার্ল্ড ওয়াইড প্ল্যানিং চলছে। অনন্য মামুনের যে বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে, সে ওখানে একটা খুবই মূল্যবান কথা বলছে যে বাংলা সিনেমার উন্নয়ন বা বাংলা সিনেমার মার্কেট যদি ধরতে হয়, বাংলা সিনেমা থেকে যদি পয়সা যদি কামাইতে হয়, তাহলে বাংলাদেশের মার্কেটটাকে অ্যাভয়েড করা যায়। সারা বিশ্বে যত বাংলা ভাষাভাষী মানুষ আছেন তার মধ্যে বিশ কোটি মানুষ বাংলাদেশে, বাকি দশ কোটি বা চোদ্দ কোটি এদিক ওদিক ছড়ায় আছে। ইন্ডিয়াতে আছে মনে করেন দশ কোটি বা আট নয় কোটি বাংলা ভাষাভাষী, তার মধ্যে অনেকেই যারা ইন্ডিয়াতে থাকেন বাংলায় কথা বলেন কিন্তু বাংলা সিনেমা দেখতে পছন্দ করেন। তো ইন্ডিয়াতে কিন্তু বাংলা সিনেমার দর্শকের সংখ্যা খুব বেশি না। অর্থাৎ বাংলাদেশের মার্কেটটাকে যে ধরতে পারবে সেই বাংলাদেশের সিনেমায় প্রফিট করতে পারবে। এই সূত্রে অলরেডি কিন্তু এসভিএফ বাংলাদেশে ঢুকে গেছে। প্রসেনজিৎ, দেব, জিৎ তারাও কিন্তু বাংলাদেশের মার্কেটে কাজ করে ব্যাপক আনন্দ পেয়েছে, মজা পেয়েছে। প্রসেনজিৎ, দেব অলরেডি তুফান নিয়ে বহু মানে প্রশংসার বাণী দিয়েছে, স্ট্যাটাস দিয়েছে, টুইটার টুইট করছে। দে জিৎ এখনো কিছু বলেনি। দীপ, জেদ, প্রসেনজিৎ এদের সঙ্গে কিন্তু শাকিব খানের একটা ভালো সম্পর্ক আছে। প্রসেনজিৎ, দেব, জিৎ এরা চাইছে বাংলাদেশের মার্কেটে ঢুকতে। ঠিক একই টাইমে Shakib Khan কিন্তু চাইতেছে পুরো ওয়ার্ল্ড মার্কেটটা ক্যাপচার করার জন্য, সেই সঙ্গে পুরা ইন্ডিয়াকে ক্যাপচার করার জন্য। দেখেন ইন্ডিয়ায় কত কোটি, একশো কোটি এরকমই তো ইন্ডিয়ার জনসংখ্যা, আরো বেশি হতে পারে, দুইশো কোটি হতে পারে। তো এই দুইশো কোটি মানুষকে টার্গেট করছে Shakib Khan. কেন? Shakib Khan তার দরদ প্যান ইন্ডিয়ান রিলিজ দিবে, ইন্ডিয়ার পাঁচটা ভাষায় রিলিজ দিবে। তার মানে শাকিব খানের টার্গেট কিন্তু পুরো ইন্ডিয়া।
সো কলকাতার একটা অংশ যেখানে বাংলা ভাষাভাষীদের পার্সেন্টেজ যদি পুরো ওয়ার্ল্ডে হিসাব করা হয় টেন পার্সেন্টও হবে কিনা সন্দেহ, সেই জায়গায় শাকিব খানের toofan কতটা চললো সেটা নিয়ে আসলে শাকিব খানের মাথা ব্যথা থাকার কথা নয়। কারণ Shakib Khan কিন্তু বলে ফেলছে যে toofan একশো কোটির ক্লাবে পৌঁছাবে। আর মানে Shakib Khan অযথা কথা বলার লোক না, হুদাই দুই একটা মানে এদিক ওদিক দিয়ে কথা বলে দিবে না, সে কিন্তু অনেক চিন্তা ভাবনা করে কথা বলে, পরিশীলিত এবং পরিমার্জিত কথা বলে, বেশি কথা সে বলে না। সো তার এই কথাটা ফলবে টুডে অর টুমোরো, এই কথাটাই ফলবে যে toofan একশো কোটি রিচ করছে। কিভাবে রিচ করছে সেই হিসাবটা আমরা আপাতত মানে দিতে পারছি না বা দেওয়ার কোনো সুযোগ নাই। তবে এরকম একটা অবস্থান তুফানের হতে যাচ্ছে, কারণ এখনো বাংলাদেশে রিপিটেড দর্শক মানে রিপিট দর্শক toofan সিনেমা দেখছে, এরকম কয়েকটা চ্যানেলের সংবাদ দেখলাম। আর রেকর্ড নিয়ে আমার বড় ভাই সৈকত সালাউদ্দিন একটা সুন্দর স্ট্যাটাস দিচ্ছেন যে আমেরিকায় হাওয়া, পরাণ এবং প্রিয়তমা যে রেকর্ড করছে সেই রেকর্ডের কাছাকাছি এখনো toofan যাইতে পারে নাই। তবে toofan যদি যায় তাহলে বাংলাদেশের সিনেমার মার্কেট ওই দেশে খুব ভালো হবে। সেইখানে আমি আরেকটু অ্যাড করে দিই, লন্ডনে, আমেরিকার কথা বললাম তো, লন্ডনে কিন্তু অলরেডি toofan মার্কেট ধরে ফেলছে, কালকে পিছায় সে ফার্স্ট পজিশনে আছে। আমেরিকার বিষয়টাও ঠিক ওরকমটাই হতে চলেছে। হাওয়া, পরাণ, প্রিয়তমা এদেরকে গ্র্যাজুয়ালি তুফানও কিন্তু ওভারটেক করে আয়ের দিক থেকে সামনে এগিয়ে যাবে, এবং সেটা যদি যায় পুরো বাংলা সিনেমার মার্কেটটাই মার্কেটই ভালো হবে, this is for sure. এদিকে তাহসান খান, আমাদের অভিনয় শিল্পী তাহসান খান, তার মা সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যান ছিলেন, তেত্রিশ বিসিএস থেকে, ওই যে যে বিসিএস গুলো থেকে প্রশ্নপত্র ফাঁস হচ্ছে সেই সময়, এবং এই আবেদ আলী যে বিসিএস প্রশ্নপত্র ফাঁস করে যে টাকা, অবৈধ টাকা কামাই করছে, সব আল্লাহ রাস্তায় খরচ করছে বলে দাবি করছেন, সেই আবেদ আলী তাহসানের মায়ের ড্রাইভার ছিলেন চেয়ারম্যানের থাকাকালীন সময়। তো অনেকেই গুজব ছড়াচ্ছে যে তাহসান সেই সময় তার মায়ের কারণে প্রশ্নপত্র ফাঁস হওয়ার কারণে সে চব্বিশতম বিসিএস পরীক্ষায় প্রথম হয়েছে পরীক্ষা দিয়ে। তো এটা আসলে একটা গুজব, কারণ চব্বিশতম বিসিএস পরীক্ষাটা বাতিল হয়েছিল, আর তাহসান বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করছে কিনা সেটারও কোনো মানে দলিল দস্তাবেজ পাওয়া যায় নাই। তো খামাখা এরকম একটা নিউজের পেছনে না ছুটে, না আরেকজনকে হেয় না করে একেবারে অথেন্টিক যদি কোনো কিছু তাদের হাতে যায় তাহলে বোধহয় সেটা খুব ভালো হবে। পরিশেষে কন্টেন্টটা শেষ করতে চাই। সবাই আমাকে বলে কন্টেন্ট ছোট করেন ছোট করেন, আসলে আপনাদের সঙ্গে গল্প করতে শুরু করলে আমার আসলে কথাই শেষ হয় না, মানে এত কথা জমে থাকে, কোন দিক দিয়ে সময় পার হয়ে যায় টেরই পাই না। যাই হোক, একটা ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মালেক আফসারি, মুশফিক সাহেব আর হিমেল আশরাফ। মালেক আফসারি তো বঙ্গবিডির মুশফিক সাহেবের সাথে শাকিব খানকে নিয়ে জেমস সিনেমাটা বানাবে। হিমেল আশরাফ বঙ্গবিডির মুশফিক সাহেবের সাথে কি করছেন? তারা কিন্তু খেলতেছেন, ওই যে ফুল বোর্ড ওখানে খেলতেছেন আর প্ল্যান করতেছে সিনেমা নিয়ে। তো শাকিব খানকে নিয়ে এফোর্ট করা বঙ্গবিডিরই সাজে, কারণ এই মুহূর্তে বাংলাদেশে ইউটিউব বা ওটিটির দিকে যদি চিন্তা করেন, সবচেয়ে পুরাতন এবং সবচেয়ে পয়সাওয়ালা ওটিটি বা ইউটিউব চ্যানেল হচ্ছে বঙ্গবিডি। এখন বঙ্গবিডি যদি চায় রায়হান রাফিকে এফোর্ড করতে পারবে কিনা আমি জানি না। রায়হান রাফিকে নিয়ে যদি এফোর্ড করতে পারতো তাহলে আর তাহলে আর একটা সিনেমার কথা চিন্তা ভাবনা করতো, কিন্তু তারা রায়হান রাফিকে একটা ওয়েব সিরিজের জন্য লক করছে। তো হিমেল আশরাফ যদি শাকিব খানকে নিয়ে বঙ্গবিডির কাছ থেকে প্রযোজনা পায় তাহলে এটা একটা মানে চাঞ্চল্যকর বিষয় হবে, কারণ হিমেল আশরাফ আরশাদ আদনানের ওই জায়গা থেকে সে বেরিয়ে যদি অন্য প্রযোজকের সঙ্গে সে মিট করে তাহলে একটা ব্যাপার আছে। ব্যাপারটা হলো গিয়া যে সে, আমার যতটুকু মনে হয় আগামী কয়েক বছর সে শাকিব খান আর আরশাদ আদনানের বাইরে সে যাবে না, তবে বঙ্গবিডির কাছে সে যাইতে পারে। এটার একটা রিজন আছে, কারণ রাজকুমার গেছে বঙ্গবিডির ঘরে, আর আরশাদ আদনানের ইউটিউব চ্যানেল ভার্সেটাইল মিডিয়া সেটাও হ্যান্ডেল করে বঙ্গবিডি। তো বঙ্গবিডির সঙ্গে আরশাদ আদনানের একটা দহরম বহরম সম্পর্ক অলরেডি তৈরি হয়ে গেছে। তো যেহেতু বঙ্গবিডির সঙ্গে আরশাদ আদনানের সম্পর্ক তৈরি হয়ে গেছে, সেহেতু আরশাদ আদনানের ছোট ভাই হিমেল আশরাফেরও একটা সম্পর্ক তৈরি হবে। তো এই তিনজনের ভেতরে আরশাদ আদনানের সম্মতিতে হিমেল আশরাফ বঙ্গবিডি থেকেও একটা সিনেমা পাইতে পারে বা করতে পারে। যদি সেটা করে, সেটা কি শাকিব খানকে নিয়ে হবে? হিমেল আশরাফ কিন্তু এর আগে শাকিব খানকে ছাড়া একটা সিনেমা বানাইছে, সেটা ওয়ার্ক করে নাই। শাকিব খানকে নিয়ে দুইটা সিনেমা বানাইছে, দারুণ ওয়ার্ক করছে। শাকিব খানকে ছাড়া যদি আরেকটা সিনেমা বানাইতে যায় আর সেটা যদি ওয়ার্ক না করে, তাহলে হিমেল আশরাফের ক্যারিয়ারের জন্য এটা একটা বিশাল প্রশ্ন হয়ে দাঁড়াবে। সে কি শাকিব নির্ভর পরিচালক? এরকম একটা প্রশ্ন। যদিও হিমেল আশরাফের এই চ্যালেঞ্জটা নেওয়া উচিত, সে এই প্রশ্নের উত্তর না করে দেওয়া উচিত এইভাবে যে সে শাকিব খানকে ছাড়া অন্য কোনো হিরোকে নিয়ে সিনেমা বানিয়ে সেই সিনেমাটা হিট করাবে। এই জায়গাতে যদি হিমেল আশরাফ তার জায়গাটা পরিবর্তন করতে পারে, তাহলে হিমেল আশরাফ একজন পরীক্ষিত পরিচালক হিসেবে প্রতিষ্ঠিত হবে, যেটা রায়হান রাফি তার অবস্থান অলরেডি ক্লিয়ার করে দিয়েছেন। এখন বাংলাদেশে মাস্টার মেকার মালেক আফসারি যাকে বলা হয়, সেই মাস্টার মেকার মালেক আফসারির সাথে ঘোরাফেরা করে যদি হিমেল আশরাফ কিছুটা সেই জাতে উঠতে পারে যে একজন মানে ডিরেক্টর হিসেবে তার নিজস্ব পরিচয়। দেখেন, শাকিব খানকে নিয়ে যারা সিনেমা বানাবে, শাকিব খানের বদৌলতে, বা শাহরুখ খানকে নিয়ে যারা সিনেমা বানাবে, শাহরুখ খানের বদৌলতেও কিন্তু তারা একটা জায়গায় চলে যায়। কিন্তু শাহরুখ খান যে জায়গাটা চিন্তা করে যে তাকে নিয়ে যে হ্যান্ডেল করবে তার কি যোগ্যতা আছে, তো শাকিব খানেরও সেই সময়টা চলে আসছে, শাকিব খানেরও সেই জায়গাটা সে মেনটেন করেই চলে। এখন যে মজার বিষয় যেটা, সেটা হচ্ছে যে হিমেল আশরাফের ওই জায়গাটা এখন তাকে একটা একটা ছোট্ট পরীক্ষা দিয়ে বেরিয়ে আসতে হবে যে শাকিব খান ছাড়া সে একটা সিনেমা বানাইছে, সেই সিনেমাটা সুপার হিট, হিট নয়, সুপার হিট না, শুধু হিট হোক তাতেও চলবে। হিমেল আশরাফ কি সেই চ্যালেঞ্জটা নেবে? দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের কমেন্ট করার জন্য কমেন্ট বক্সে অপেক্ষা করবো। আমার জন্য দোয়া করবেন।